উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের আলসা লীগ এলাকায় তিনটি প্রধান মরুভূমিকে ঘিরে বালু প্রতিরোধক সবুজ বেষ্টনী নির্মাণ সম্পন্ন হয়েছে সম্প্রতি। মরুকরণ মোকাবিলায় চীনের কয়েক দশকের প্রচেষ্টার একটি বড় মাইলফলক এটি। দাইন জারান মরুভূমির দক্ষিণ পূর্ব প্রান্তে ঐতিহ্যবাহী পদ্ধতিতে খড়ের চেকার বোর্ড বসানোর মধ্য দিয়ে গত সপ্তাহে শেষ হয় এখানকার শেষ ধাপের কাজ। এর ফলে এখন আঠারোশো ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ একটি সবুজ বেষ্টনী বাদাইন জারান, উলানবুহ এবং তেঙ্গের এই তিন মরুভূমিকে ঘিরে ফেলেছে, যা ভবিষ্যতে মরুর বিস্তার রোধ করবে। বালুর গতিপথ আটকাতে একটি প্রাচীন কৌশল চেকারবোর্ড। মরুভূমির বালুর ওপর খড় বিছিয়ে ছক আকারে সাজানো হয়, যাতে বাতাসে বালু উড়ে না যায় এবং ধীরে ধীরে ওই জায়গাটি গাছ লাগানোর উপযুক্ত হয়ে ওঠে, যার মাধ্যমে মরুভূমির প্রান্তে উদ্ভিদ বেষ্টনী গড়ে তুলে বালুর অগ্রযাত্রা ঠেকানো হয়। আলসা লীগের আয়তন প্রায় দুই লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার, যার প্রায় চুয়াত্তর শতাংশ ভূমি মরুকৃত। এই তিন মরুভূমি একত্রে চুরানব্বই হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা আলসা অঞ্চলের এক তৃতীয়াংশ এবং পুরো ইনার মঙ্গোলিয়া মরুভূমির আশি শতাংশের বেশি। গত বছরের শেষ নাগাদ এই অঞ্চলে চোদ্দশো পঁচিশ কিলোমিটার দীর্ঘ বালু প্রতিরোধক বেষ্টনী তৈরি হয়েছিল। চলতি বছরে হাতে নেওয়া হয় বাকি চারশো একত্রিশ কিলোমিটার বন্ধের কাজ, যা করা হয়েছে হাতে ও যান্ত্রিক পদ্ধতির সংমিশ্রণে। বালু নিয়ন্ত্রণের পাশাপাশি এখানে নতুন শক্তি উন্নয়ন প্রকল্প যুক্ত করা হয়েছে। ড্রোন ব্যবহার করে বীজ ছিটানো, বিভিন্ন ভূমির ধরন অনুযায়ী গাছ লাগানো এবং ঘের দিয়ে পরিবেশ পুনরুদ্ধার, সবকিছু মিলিয়ে গাছ টিকে থাকার হার বাড়ানো হচ্ছে। বর্তমানে আলসার পঞ্চাশ শতাংশ বেশি বালু নিয়ন্ত্রণ কার্যক্রম চলছে যান্ত্রিক পদ্ধতিতে। এর মধ্যে আটটি সৌরশক্তি চালিত বালু প্রতিরোধ প্রকল্প শেষ হয়েছে। আলসা কর্তৃপক্ষ বলছে, মরুভূমি ভিত্তিক শিল্প যেমন পরিবেশ বান্ধব পর্যটন ও নবায়নযোগ্য শক্তিখাত গড়ে তোলার মাধ্যমে পরিবেশ ও অর্থনীতির টেকসই উন্নয়ন নিশ্চিত করতে চায় চীন। Faisal Abdullah, C M G Bangla.